আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বরসাআদাত চার চিজা মদ্দলিল, শরহে ইহার চার বিষ্ণু আই খলিল। আসাআদাত হর কে রবা সদনেশা, বাসদ তদবীর হাবা দোসতা। হর কে রবা সদ সাআদাত রাহনুমা, সবর দারদ আজ জুফায়ে নাসাজা। হর কে রা বখত সাআদাত গশতে ইয়ার, দরজা বাশদ বা দুশমন সাজেগার। বর্তু খোদ নারে হাওয়ারা কুস্তাই, দাকে আজ আহলে সাআদাত গশতাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া যে আল্লাহ তাবারক ওয়া তাআলা দুটি কথা বলা ও শোনার সুযোগ দিয়েছেন। সে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের জীবন বিধান হিসাবে কোরআন ও হাদিস দিয়েছেন। তো কোরআন ও হাদিসকে সার হিসাবে যদি কেউ ধরে নেয় নিজের জিন্দেগি পরিবর্তনের জন্যে, যে নিজের জিন্দেগিতে তার সৌভাগ্য তার প্রয়োজন, সৌভাগ্যশালী হওয়ার জন্য চারটা কাজ দরকার। চারটা কাজের মধ্যে এক নম্বর কাজ হলো নিজের আপনজনদের সঙ্গে সমস্ত কাজের ব্যাপারে পরামর্শ করা। খুবই সংক্ষিপ্ত আকারে বলছি, নিজের আপনজনদের সঙ্গে সমস্ত কাজের ব্যাপারে পরামর্শ করা। দ্বিতীয় নম্বর হলো জালেমদের পক্ষ থেকে যত প্রকারের কষ্ট আসুক না কেন ধৈর্য ধারণ করা। তিন নম্বর হলো যদি আপনি সৌভাগ্যশালী হতে চান তাহলে আপনাকে যে যত কষ্ট দিক না কেন তাকে ক্ষমা করে দেওয়া। আর সৌভাগ্যশালী হওয়ার জন্যে চতুর্থ নম্বর যে কাজটা সেটা হলো নিজের প্রবৃত্তি নিয়ন্ত্রণ করা। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের আমল করার তৌফিক দান করে, আমিন।